আওয়াবিনটা আপনারা পড়বেন। আওয়াবিনের নামাজটা সুন্নাতে জায়েদা, অতিরিক্ত সুন্নাত ওটা। মাগরিবের পরে 2 রাকাত করে আওয়াবিন 6 রাকাত পড়বেন। হাদিস শরীফের কিতাব এসেছে, কারোর গুনাহটা যদি সমুদ্র ফেনা পরিমাণ হয়, বলে সমুদ্র ফেনা পরিমাণ যদি হয়, আল্লাহ দয়াময় দয়া করে তাদের সমুদ্র ফেনা পরিমাণ গুনাহকে আল্লাহ মাফ করে দেবে। জোরে বললেন না? আওয়াবিনটা পড়বেন, আমার মা বোনেরা পড়বেন ওটা। আর মাগরিবের পরে 100 বার করে কালেমা শরীফের জিকির করবে। লা শব্দ নাভি থেকে, ইলাহা শব্দ ডান কাঁধের উপর থেকে মাথার তালু, ইল্লাল্লাহ শব্দ মাথার তালু দিয়ে গলার হুলকুম দিয়ে কলবে ধাক্কা দিয়ে গম্ভীরভাবে আওয়াজ হবে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমল করবে। মা বোনেরা আওয়াজ হবে না, আস্তে আস্তে। যদি আপনারা মসজিদে জিকির করেন একা একা, আস্তে আস্তে করবেন। পাশে হয়তো কেউ নফল নামাজ পড়বে, হয়তো তার সে ওজিফাটা করবে, অন্য সবকে সে আছে, এক জরবি আছে কি দু জরবি আছে কি তিন জরবি আছে কি চার জরবি সবকে সে আছে। কথা বুঝলেন না? এক একজন এক একজন সবকে আছে। আপনি জোরে বলে ওনার ইবাদতে বিঘ্ন করবেন। মসজিদে যদি করে আস্তে আস্তে করবে, আর দলবদ্ধ হয়ে করলে জিক্রে জারি করতে পারবে জোরে। কথা বুঝতে পেরেছেন? আর এশাবাদ ফজরবাদ 100 বার করে দরুদ শরীফ আপনারা পড়বেন। যেই দরুদ শরীফ জানেন ওই দরুদ শরীফই পড়বেন। যত বেশি দরুদ শরীফ পড়বেন, নবী পাকের সাথে আমাদের সম্পর্কটা আল্লাহ পাক তত কাছের করে দেবে। জোরে বলতে পারলেন না? আরে ভালোবাসায় বলা গেল না। দরুদ শরীফ চিশতিয়া তরিকায় আছে, চিশতিয়া তরিকার এশার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। হযরত দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মাহিয়ুস সুন্নাহ শাইখ মাঈনুদ্দিন চিশতি ইমামুত তারিকাত আউলিয়াল কামিলিন। এটা হলো চিশতিয়া তরিকার ফজরের দরুদ শরীফ। যদি চান আমল না, যেই দরুদ শরীফ যেন ওটাই পড়বে। যত বেশি দরুদ শরীফ পড়বে, আল্লাহ পাক আমাদের সাথে আমার নবী পাকের সম্পর্কটা তত কাছের করে দেবে। জোরে বলো, জোরে বলা গেল না? এই আমলটা আপনারা করবেন। বসেন না, বলছি, জেগে দিচ্ছি, একটা কথা তো বলছি, মুখের কাছে। আর ছেলেরা, যুবকেরা, তরুণেরা, মুরব্বীরা সব একটা করে আপনারা গোল জামা করে নেবেন। গোল জামা, কলার করবেন না, কলার করবেন না, গোল গলা জামা, কলার হবে না, গোল গলা, গোল গলা, গোল গলা, গোল জামা করবেন, গোল গলা, এই কলার হবে না। সব একটা করে গোল জামা করবে, কলার হবে না। গলায় ঘুন্টি করবেন, এই ঘুন্টি আর এই নেট করবেন, এই নেট, এই নেট, নিসফু জামার ঝোলটা হাঁটুর নিচে পায়ের গাঁটের উপরে নিসফু সাক গোল জামা করবে। কথা বুঝলেন? সব একটা করে গোল জামা করবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সব একটা করে করবে। জুমার নামাজে যাচ্ছেন, ওয়াক্তের নামাজে যান, গোল জামাটা পরে যাবে। জলসা মাহফিলে বসেন, গোল জামা পরে বসবেন। ফুরফুরা শরীফে যান, ওলি আল্লাহদের দরবারে যান, গোল জামা পরে যাবেন। তারপর আস্তাগফিরুল্লাহ, আমি এটা বলছি না যে ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, এটা কিন্তু আমি একবারও বলি নাই। বলেছি বলে মনে হয় আপনাদের? আর এই মিডিয়াগুলো এগুলো কেটে কেটে দেবে, পুরোটা দেবে না, আর গাল আমাদের খাওয়াবে। যে মিডিয়া মিথ্যা করে আমাদের কেটে কেটে দিয়ে গাল খাবে, তার বিচার কিয়ামতে দেবে। তোমার পুরোটা দেবে না, কেটে দেবে। আর কিছু কিছু বিয়াদব ওইগুলোকে দেখে গাল দেয়। কথা বুঝতে পারছেন? নামাজ শেখাতে পারে না, জামা পরানো শেখাচ্ছে। আরে বাবা, তুমি জানো আমি কি বলেছি? তুমি জানো নামাজের কথা বলে তুমি জানো? বললে বলে পূর্ব খালি বাপ দাদারই ব্যস্ত। আমি দাদা হুজুরে একটা কথা বলেছি মাত্র, 1.75 ঘন্টা ওয়াজ হয়ে গেল, দাদা হুজুরে একটা কথা বলেছি। কোরআন হাদিস ওয়াজ করি আমি, ওগুলো ওই ছোট্ট করে কেটে দিল, ওই কমেন্টে দিল, তাও গাল দাও। আমি যে কাজের কাজই নয়, তুমি গাল দিলে লেগে গেল। কথা বলছেন? আপনার ইয়ে ওই ফ্রান্সের এমন ম্যাক্রো না কি নাম আছে, সেখানকার এসেছিল দেশের প্রধানমন্ত্রী, সে আমার নবী পাকের মিথ্যা কার্টুন তৈরি করলো। ওটা নবী হয়ে গেল? নবী হয়ে গেল? কার্টুন করলো নবী হয়ে গেল? পা দিচ্ছে, বিয়াদবি করছে, নবী মুখে পা দিচ্ছে, আস্তাগফিরুল্লাহ। কাফেরের ক্ষমতা আছে আমার নবীকে অপমান করবে? গোটা কাফের যদি একদিকে হয়ে যায়, নবী পাকের যাররা পরিমাণ নবীকে অপমান করতে পারবে না। নবী পাকের ইজ্জত আল্লাহ পাক দিয়েছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে বলো, জোরে বলা গেল না? সেই নবীর গোলামদের তুমি গাল দিয়ে দিয়ে গাল হয়ে গেল? অত সহজ না। গাল দিয়ে নোংরা শব্দ দিয়ে তোমার চরিত্র প্রকাশ তুমি করে গেছো। কথা ঠিক না ভুল বলছি? সব একটা করে গোল জামা করে নেবেন। তবে ফারা পাঞ্জাবি তো নামাজ বলে কি হবে, তবে ওই গেঞ্জিটায় নামাজ হবে না, ওই পোশাকটা নামাজ হবে না, যেই পোশাকটা পরে নামাজ পড়লে ফরজ তরফ হয়ে যায়। এই ছেলে গেঞ্জি পরে মসজিদে গেল, ছেলে বলে জমায়, রুকুতে গেলে দেখবেন গেঞ্জির নিচুটা পিঠে টান পরে উঠে গেছে, পিঠটা পুরো ফাঁকা, ওর নামাজ হবে না। প্যান্ট ট্রাউজার ট্যাকসুটটা চাপে কোমরে আর নেই, চিতরে নেমে গেছে। নাউজুবিল্লাহ বলে, ওর নামাজ হবে না।
ও নামাজ, নিজের নামাজটা তো ধ্বংস করেছে, ওই এরিয়ার পরিবেশ নষ্ট করছে। সেদিন একটা যুবক জলসায় এসে বসলো, বেশ পিছনে তারা মুরব্বী বোঝায়, যা উঠে ভালো করে ভালো করে পোশাক পরে এসে বস। ওই এমন ট্রাউজার পরে বসে যে কোমরে আর নেই, চিতরে নেমে গেছে। কি নোংরামি পরিবেশ বলেন তো, ঠিক না। ও কি তুমি মাচায় বসেছো, তুমি জান্নাতের বাগানে বসেছো, জান্নাতি সেজে বসো। সুবহানাল্লাহ বলে। সব জায়গাটাকে এক করতে না, এই জায়গাগুলোর ইজ্জত আল্লাহ দিয়েছে, তুমি নষ্ট করছো কেন? আব্দুর রশিদ মন্ডল, স্কুল পাড়ায় বাড়ি, মা বাপের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া আছে 3000 টাকা দেব, আল্লাহ পাক কবুল করে বলুন আল্লাহুম্মা। আল্লাহ ওনার আব্বা আমার রুহের সওয়াব পৌঁছে দেন, মুরব্বিদের কবর কুশাদা করে দেন, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা। রানী মোল্লা খেজুরডাঙ্গায় বাড়ি, উনি বলছেন 1000 টাকা দেবে, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কবুল করে, আল্লাহ মুরব্বিদের রুহের সওয়াব পৌঁছে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। দোয়া হবে সকলে বিসমিল্লাহ শরীফে তিনবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ, পাঁচবার সূরা ইখলাস, কুল হু আল্লাহ শরীফ, 11 বার দুরূদ শরীফ। প্রতি বাংলা মাসের দ্বিতীয় বুধবার সোলেমানপুর কারবালার মাঠ, এখান থেকে উঠবেন আপনি রাজীব বিরা যেতে পারেন বা গোমা যেতে পারেন, ওই রাস্তা ধরে বিরা চলে যাবেন। বিরা বিরা বাজার থেকে বাম দিকের রাস্তা গেলে সোলেমানপুর কারবালার মাঠ। প্রত্যেক বাংলা মাসের দ্বিতীয় বুধবার জিকিরের মাহফিল হয়। আব্বা হুজুর আসেন, বড় ভাই হুজুর আসেন, আমিও যাই। মাঘ মাসের দ্বিতীয় বুধবার মানে আজকে মঙ্গলবার তো, কালকে বুধবার, আজকে 29শে পৌষ, কালকে পয়লা মাঘ, কালকের বুধবার, ওর পরের বুধবার আল্লাহ পাক কবুল করলে আমি জিকিরের মাহফিলে আসবো। প্রত্যেক বাংলা মাসের দ্বিতীয় বুধবার সোলেমানপুর কারবালার মাঠ জিকিরের মাহফিল হয়, যাবেন আপনারা সবাই যাবেন, কথা বুঝতে পেরেছেন? যাবেন। আর এই আমার পদের সাথে কারো অন্য ছবি দেন না তো, দেবেন না, খুব খারাপ জিনিস। অন্য বক্তাদের টিক দিয়ে দিবে, মানে হুজুরটাকে দিচ্ছে ওষুধ, এগুলো করতে নাই, এতে অশান্তি বাড়ে, কমে না। ঠিক না বলবো? এতে অশান্তি বাড়ে, এখন ঠিক না, অশান্তি ছোট করতে হয়। কথা বুঝতে পেরেছে? অশান্তি কমাতে হয়, অশান্তি বাড়াতে নাই। বলে দিলাম, মাগরিবাদি বললাম তো, বলিনি? বলিনি? আই বলে ও তারা ভুলে গেলাম, মাগরিব বাদেই তো হবে। তো আমার মধ্যে বলেছি মনে হচ্ছে, যাক আমারই ভুল, সবাই শোনা তো ভুল, আমি একা, আমার পাল্লা হালকা তো, আমি ভুল না না, কি হুজুর ভুল স্বীকার করার অসুবিধা কি আছে? তো ভালোবাসার ব্যাপার। মাগরিব বাদেই হবে আলহামদুলিল্লাহ। সব যাবেন আপনারা, বেশি রাত হয় না। সোলেমানপুর কালাবালা, রাজীবপুর থেকে ভেতরে, রাজীবপুরের ভেতরে সোলেমানপুর কালাবা, প্রত্যেক বাংলা মাসের দ্বিতীয় বুধবার যাবে। সকলে তেলাওয়াত করেন, সকলে বিসমিল্লাহ শরীফে তিনবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ পাঁচবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ 11 বার দরুদ শরীফ পড়ে। তারপর ওকে নিয়ে আসেন, মেহমানদারি নিয়ে আসেন। আর আমাদের নিরামিষা মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবে ছেলেরা, ভাইয়েরা লক্ষ্য রাখবেন মাদ্রাসাটা, আমার দাদু জান হুজুরের মাদ্রাসা লক্ষ্য রাখবে। যুবকগুলো বসে যান, কাতার দিয়ে দেন, আমার দিকে মুখ করে কাঁধে কাঁধ থেকে কাতার দিয়ে দেন, কাতার দিয়ে দেন, কাতার দিয়ে দেন, বসে বসে লাইন দেন, বসে বসে লাইন দেন। ও কথা শোনেন না তো, বসে বসে কাতার দেন, কাতার দেন, কাতার দেন, কাতার দেন। জায়গা হলে ভেতরে চেপে আসে, সব চেপে আসে, ঢুকে আসে। যুবকগুলো ভেতরে চলে আসে, জায়গা হবে, অনেক জায়গা ফাঁকা আছে, চলে আসে, ভেতরে চলে আসে। রাস্তা তো বসে যান, রাস্তা কাতার দিয়ে দেন, রাস্তায় কাতার দিয়ে দেন, কাতার দিয়ে দেন, লাইন দেন, লাইন দেন, লাইন ঠিক করে, সব লাইন দিয়ে দেন, লাইন দিয়ে দেন, কাঁধে কাঁধ মিলিয়ে লাইন দিয়ে বসে, কাঁধে কাঁধ ঠেকিয়ে লাইন দিয়ে বসে। না না, শরীর টানে না, না ওকে জান টানে না, জান খারাপ দেখো বুঝতে পারেন আপনারা। আপনারা এসে বললেন এতদিন তো আমাদের সাথে, আপনাদের শুনে মনটা খুশি হোক। তাবরক নিয়ে আসেন, কমিটি মানে তাবরক নিয়ে আসেন। মেহমানদারি যা করেছেন নিয়ে আসেন। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা। আগে ভেতরে দেন, যেখানে বসে আছেন আগে এখানে দেন, আগে ভেতরেটা মিটান, তারপর রাস্তায় দেবেন। যারা বসে আছেন ওনাদের দিয়ে দেন, সবাইকে দেওয়া হবে। আল্লাহ ইজ্জতের মালিক, আল্লাহ বরকত দেন, আল্লাহ বরকত দেন। রুমালগুলো নিয়ে এসছে, রুমালে টাকা তো দেবেন। ও চলে গেছে, আচ্ছা ঠিক, ভালো হয়েছে। আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা।
যে যা তিলাওয়াত করলে সকল আমাকে উকিল করে দেন, যে যা জিন্দেগির গুনাহ দিকে খেয়াল করে, আমি যা পড়ি সকলে আমার সাথে সাথে পড়েন। পড়ুন সকল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়ুন না বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, সগীরা কবীরা গুনাহ থেকে তওবা করিতেছি। তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রহমান, তওবা ইয়া রহিম, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাবরকটা দেন, আমি দোয়া শুরু করি, তাবরকটা টুকটুক করে। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, সকাল থেকে এতক্ষণ পর্যন্ত আল্লাহ কোরআন শরীফ, হাদিস শরীফ, মিলাদ শরীফ, সালাম শরীফ, কিয়াম শরীফ, কলমা শরীফ, দরুদ শরীফ, আল্লাহ যে যা তেলাওয়াত করেছে আল্লাহ আপনি দয়াময় দয়া সকলের পড়তে বলতে ভুল ত্রুটি মাফ করে দেন আল্লাহ, যদি খুশি হন না সর্বপ্রথম আল্লাহ। আজ কদিন ধরে আমাদের ভাইয়েরা, ছেলেরা, যুবকেরা, কমিটিরা, তরুণ মুরব্বীরা খাটাখাটনি করে কি সুন্দর মাহফিল করেছে। হালাল মাল থেকে কিছু গরিবানা মতো ব্যবস্থা করে আল্লাহ আপনি দয়াময় দয়া গরিবকে কবুল করুন আল্লাহ, খুশি যদি সব সর্বপ্রথমে আল্লাহ। আমাদের বাড়ি মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা তেলাওয়াত করেছে আল্লাহ, সকলে পড়তে বলতে ভুল ত্রুটি মাফ করে দেন যদি খুশি স্বভাব না সর্বপ্রথমে আল্লাহ।
দোজানে বাসা গায়ে নামদান মুফাক্কির মওজুদান সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন রূহ পাক সওয়াব খানা পৌঁছে দিন। হুজুর।
আলা আম্মা জান, সাহাবে কেরাম, সাহাবীগণ,
হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, আশরা মুবাশশিরা, খুলাফায়ে রাশিদিন, জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে জামা, শহীদি কারবালা,
तमाम নবী, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন,
বুজুর্গান দিন, আউলিয়া কেরাম, উলামায়ে দিন, সাদিক,
আরে বিল্লাহ হুজুর রূহ পাকে সওয়াব কানা পৌঁছে দিন।
হানাফি, শাফিঈ, মালিকি, তরিকার ইমাম, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, तमाम হুজুরদের রূহ পাকে সওয়াব খানা। কলকাতা শহরে মানিক তালামা দাদা হুজুরের পীর আল্লাহর ওলি কুতুবুর ইরশাদ রাসূল নোমা হযরত সুফি ফতেহ আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকে সওয়াব খানা পৌঁছে। খাস করে ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছে মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমির শরীয়ত হযরত দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকে সওয়াব খানা পৌঁছে। হযরত বড় হুজুর পীর কে, হযরত মেজলা হুজুর পীর কে, হযরত শেজলা হুজুর পীর কে, হযরত ন হুজুর
পীর কিবলা, হযরত ছোট হুজুর পীর কিবলা রহিমাহুমুল্লাহ, দাদুজান হুজুরের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন।
দাদি আম্মা জান, চাচা জান, ভাই জান, চাচি জান, ফুরফুরা শরীফ মাজাফতে ফুরফুরা শরীফ ওলি গাউস কুতুব পীর মাশায়েখ সিলসিলার খলিফা মুরিদ মুতাকিদিন মুহিব কুল মুমিন মে ইমরজিন ইনসান ইমানদার মধ্যে পড়তে গে রূহ পাকে সওয়াব খানা পৌঁছে। আল্লাহ পাক এই গ্রামে যত মুর্দারা শুয়ে আছে, আমাদের প্রত্যেকের গ্রামে যত মুর্দারা শুয়ে আছে, ইমানদার মধ্যে প্রত্যেকের রূহ পাক সওয়াব খানা পৌঁছে। সকল মুর্দাদের কবর আপনি কুশাদা করে দেন আল্লাহ। মুর্দাদের কবরগুলি বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। আজকে এতগুলি ভাইয়েরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা,
পর্দার মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা, এনাদের প্রত্যেকের বাপ, নানা জান, দাদু জান, নানি জান, দাদি জান, মাই মুরব্বিয়ানের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন।
আল্লাহ আমাদের বংশে মাই মুরব্বিয়ানদের কবর কুশাদা করে দেন, মুর্দাদের কবর খানা বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। আল্লাহ আমরা বড় গুনাহগার খাতা, দয়াময় দয়া করে আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিন।
আল্লাহ পাক আপনি আমাদের সকলকে নেক আমালের তৌফিক দিন, নামাজি রোজাদার জাকির সালেক আল্লাহ ওয়ালা বানিয়ে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের অন্তরখানা আপনার হাবিবের মুহাব্বতের নূর দ্বারা রওশন করে দিন।
অনেকে বিমার অবস্থা না দেবী বিমানকে শেফা করে, অনেকে ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দান, কন্যা দায় শোভা তরুণে জামাই কারা মিলিয়ে, অনেকের ঘরে সন্তান সন্ততি নয়, আল্লাহ আল্লাহ ওই বাড়িতে একটা নেক আওলাদ দান করুন। আল্লাহ ছেলে মেয়েগুলি বাচ্চাগুলি লেখাপড়া পরীক্ষা দেবে, সেন্ট্রালকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আলেম ফাজিল ভালোভাবে রেজাল্ট করা তৌফিক দান করুন। আল্লাহ অনেকে আছে সংসারে বড্ড অভাব, দয়াময় দয়া করে আসমান থেকে রহমতে বরকতে দরওয়াজা খুলে দেন।
বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া দূর দূরান্ত থেকে এসেছে, হাজারো খুশি করে আপনি হাজির করিয়ে, হাজারো খুশি করে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে আপনি পৌঁছে দেবেন। আল্লাহ রাস্তাঘাটে পথে বিপদ আপদ সর্ব অবস্থা আপনি আমাদের সকলকে হেফাজত করুন। আজকে এতগুলি ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, পর্দার আড়ালের মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা, যে তার আশা ভরসা চাওয়া পাওয়া নিয়ে আপনার শাহী দরবারে দুটো হাত, আল্লাহ পাক আপনি দয়াময় দয়া করে প্রত্যেকে দিলের নেক আশাকে কবুল করে দিন।
আজকে এতগুলি ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, কে চাকরি করেন, কে চাষাবাদ, কে দেশে কে বিদেশে দোকানদারি করেন, ব্যবসা বাণিজ্য, প্রত্যেকে কামাই রুজিতে আপনি উন্নতি, প্রত্যেকের হালাল মালে আপনি বরকত দেন। যে যার সংসারে যে যার মা বাপকে নিয়ে, বিবিকে নিয়ে, ছেলে পুলে আলা উলাদ, পাড়া প্রতিবেশী, ভাই বোন, আত্মীয় স্বজনদের করে নিয়ে
প্রত্যেকের সংসারে হেসে খেলে কাটাবার মতন তৌফিক দিন।
আল্লাহ পাক আমার কমিটি ভাড়া কদিন ধরে খাটাখাটনি করে ভাইগুলিকে আপনি কবুল করুন, এনাদের প্রত্যেকের বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি। আজকে মাহফিল করার জন্য যারা টাকা পয়সা দিয়েছে, দান দান প্রত্যেকের দানকে আপনি কবুল করুন, এনাদের প্রত্যেকের বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান। আলেম ওলামাদের খাওয়ান দাওয়ানের দায়িত্ব আমি গুনাহগার, আমার দায়িত্ব, গত বছরের দায়িত্ব নিয়ে এবছরের দায়িত্ব নিয়ে আল্লাহ বাড়িতে রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহ বাড়িতে আল্লাহ পাক উন্নতি, হালাল মালে বরকত দান। অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেকে দিলেন নেক মকসদকে আপনি পুরা করেন। নতুন ডেকোরেটরের ব্যবসা করেছে, আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ, হালাল মালে বরকত দেন আল্লাহ, সততার সাথে আল্লাহ পাক সততার সাথে আল্লাহ, সম্মানের সাথে আল্লাহ, সুনামের সাথে ব্যবসা করা তৌফিক দান করুন আল্লাহ। অনেকে আমাকে দোয়া চাওয়ার কথা বলেছে, প্রত্যেকে দিলেন নেক আশাকে আপনি কবুল করুন।
শেষ মতের আগে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ যাওয়ার মতো সকলকে তৌফিক দিন আল্লাহ পাক। আর দোয়া চাই মরণের আগে মাঝে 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 আমার নবী দয়া নবী নূর নবী চাঁদ মুখটা যেন স্বপনে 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 আমাদের সকলে যেন দিদার নসিব হয়।
আল্লাহ আমাদের সকলকে ঈমানি হালাতে কালেমা শরীফ জিকির করতে করতে মরণ নসিব করুন। আল্লাহ আমাদের প্রত্যেকে মরণের কবর আযাব থেকে নাজাত দেবেন আল্লাহ। আল্লাহ আল্লাহ পাক আমাদের প্রত্যেকের দোয়া নবী পাকের নূরের কদম শরীফের ওসিলায় কবুল করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা কিনা আযাবান রব্বি আমহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি আমহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার সালাম দেন। ওয়া আলাইকুম।